স্বপ্ন সাজাও রঙের মেলায়, জীবন ভাসাও রঙিন ভেলায়, ফিরে চলো মাটির টানে, নতুন সুরে নতুন গানে, নতুন আশায় জাগাও প্রাণে, খুঁজে নাও বাঁচার মানে। হ্যাপি নিউ ইয়ার, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ নিয়ে এসেছি বিয়েবাড়ির স্টাইলে শাহী জর্দা রেসিপি। তো চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম নিয়েছি এখানে চিনি গুঁড়ো চাল 1 কাপ পরিমাণ। তো আমি ছোটো কাপে 2 কাপ পরিমাণ নিয়েছি, অর্থাৎ 1 কাপ পরিমাণ নিয়ে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা গর্তযুক্ত পাত্রে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি ফুটিয়ে নেব। এখানে ফুড কালার দিয়ে দিয়েছি প্রয়োজন মতো। এবার পানিটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। এরই মধ্যে কিন্তু আমি একটা অরেঞ্জের যে খোসা দিয়ে দিয়েছি। ভালোভাবে পানিটা ফুটে উঠলে ধুয়ে রাখা সমস্ত চিনি গুঁড়ো চালটা দিয়ে আমরা 80% ভাতগুলো সেদ্ধ করে নেব। আর একটু নাড়াচাড়া করে নেব, তলানিতে যেন লেগে না যায়। পানিটা আপনারা বুঝে ইউজ করবেন, যেভাবে আমরা ভাত রান্না করি ঠিক সেভাবেই কিন্তু করতে হবে। এবার 80% সেদ্ধ হয়ে যাবার পর একটা স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর কমলার যে খোসাটা ফেলে দিচ্ছি। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শেখা, ছোটোবেলা থেকে আমি এই রেসিপিটা ভীষণ পছন্দ করি। ডেজার্টের মধ্যে এই রেসিপিটা আমি সবার আগে শিখেছিলাম সেই ছোটোবেলায় যখন ক্লাস 9-এ পড়ি। তো আলহামদুলিল্লাহ আমি আমার মায়ের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো এবার পানিটা ঝরাতে দিয়ে দিয়েছি একটা স্ট্রেনারে, আর অন্য একটা পাত্রে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গেলে এখানে একটা তেজপাতা ও গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর হাফ কাপ পরিমাণ চীনা বাদাম দিয়েছি খোসা সমেত, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ চিনি। চিনিটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি, কে কতটুকু মিষ্টি পছন্দ করবেন, তবে শাহী জর্দা রেসিপিতে একটু মিষ্টি হলেই ভালো হয়। এবার দিয়ে দিয়েছি একটা অরেঞ্জের জুস, ভালোভাবে আমি হাতের সাহায্যে চিপে দিয়ে দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। একটু চিনিটা গলে গেলে এবার 80% সেদ্ধ করা রঙিন ভাতগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, গামাখা করে নেব চিনির সঙ্গে ভাতগুলো। চুলার আগুনটা মাঝারি আছে রেখে আমরা এই রান্নাটা করব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি হাফ টিস্পুন পরিমাণের চেয়ে কিছুটা কম দিয়েছি লবণ। আর যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করে না তারা স্কিপ করতে পারেন, তবে আমি সাজেস্ট করব মিষ্টি খাবারে অল্প এক চিমটি হলেও লবণ দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু মিষ্টির যে ব্যালেন্সটা একদম ঠিক রাখবে। এবার দিয়ে দিচ্ছি কেওড়া জল ও গোলাপ জল অল্প পরিমাণে কয়েক ফোঁটা করে দিয়ে নাড়াচাড়া করে আমরা 5 মিনিট পর চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ বিয়েবাড়ির স্টাইলে শাহী জর্দা রেসিপিটি হয়ে গেছে। এবার আমি একটা বড় আকার সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমরা যখন জর্দাটা চিনি দিয়ে গামাখা করে নেব তখন কিন্তু একটু নরম হয়ে যেতে পারে, তাতে কিন্তু বিচলিত হবে না। যখন কিনা একটু ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু ঝুরঝুরে হয়ে যাবে। দেখুন কতটা ঝুরঝুরে পারফেক্ট হয়েছে।
আর আপনারা আপনাদের পছন্দ মতো অনেক বাদাম দিতে পারেন, ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমার আম্মু কিন্তু অনেক ড্রাই ফ্রুটস ব্যবহার করতেন। তো আমি আজ এখানে বেবি সুইট দিয়ে গার্নিশিং করে নিচ্ছি। জর্দাটা হয়ে যাবার পর বেবি সুইট দিয়ে গার্নিশিং করে নিতে পারেন। তো আমি বিভিন্ন কালারের 3-4টা কালার দিয়ে কিন্তু বেবি সুইট দিয়ে গার্নিশিং করে নিয়েছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এটা এতটা সুস্বাদু হয় কি বলবো, মুখে স্বাদ লেগে থাকার মতো। আমি কিন্তু বরাবরের মতো আজও চেষ্টা করেছি অল্প উপকরণে টিপস সহকারে আপনাদের সঙ্গে সহজভাবেই রেসিপিটি শেয়ার করতে। আশা করি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়নি। যদি এই ধরনের নিত্য নতুন টিপস সহকারে সহজ সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট ছিল। এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু নিয়ে যারা আমার সাথে ছিলেন আপনাদেরকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো আবারও আপনাদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।